হাজার পঁচিশ সালের হাই মাদ্রাসা এবং মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে তোমাদের পশ্চিমবঙ্গ হাই মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে যে বিনামূল্যে টেস্ট পেপারটি দিয়েছে, সেই টেস্ট পেপারের আজকে আমরা ভূগোল এক নম্বরের আজকে করব। চলো, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে কী হয়, আমাদের ভিডিওটি বানাতে উৎসাহ পায়। তোমাদের সমস্ত রকম সমস্ত সেটের ভিডিওটি আনবো। তাহলে চলো, প্রশ্নপত্রটি সমাধান করেছে মানিকচক এনবি হাই মাদ্রাসার প্রধান শিক্ষক মমিনুল হোসেন। তাহলে চলো, সাহাদিয়ার হাই মাদ্রাসার জিওগ্রাফি একের সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এক, কোন প্রকারের ভূমিরূপে জলপ্রপাত গড়ে ওঠে? ঝুলন্ত উপত্যকা। দুই, হিমবাহ সঞ্চয়জাত আঁকাবাঁকা শৈলশিরা হল এসকর। তিন, মরুভূমি ছাড়া বায়ুর কার্যের প্রাধান্য দেখা যায় উপকূলীয় অঞ্চলে। চারশো ছাব্বিশ পৃষ্ঠার চারের সমুদ্রপৃষ্ঠের বায়ুর গড় চাপ দশ তেরো দশমিক পঁচিশ মিলিবার। আবার পাঁচ, মার্কিন যুক্তরাষ্ট্রের পৃথিবীর সর্বাপেক্ষা বিধ্বংসী ঘূর্ণিঝড় টর্নেডোকে এই নামেও ডাকা হয়, কোন নামে? ওই টুইস্টার। আবার ছয়, সমুদ্র ও স্থলবায়ুর বৃহত্তম সংরক্ষণ হলো যে বায়ুটি মৌসুমি বায়ু। আবার সাত, শিবা শিবালিক হিমালয়ে পাদদেশে ক্ষুদ্র ক্ষুদ্র খণ্ডের সঞ্চয়ের সৃষ্টিভূমিকে বলা হয় ভাবর। আবার সাত, ভারতের সর্বাধিক জলসেচ করা হয় যে পদ্ধতিতে, সেটি হলো কূপ ও নলকূপ। তোমাদের এই রকমই প্রশ্ন বারবার আসছে। আবার নয়, রেটুন কথাটি নিজে নিচের কোন ফসলের সঙ্গে সম্পর্কে? অপশন আখ চাষ। আবার দশ, উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় কানপুরকে। আবার এগারো, একটি ই বর্জ্য হলো ভাঙা মোবাইলের ফোন। আবার বারো, মোজাম্বিক স্রোত ও মাদাগাস্কার স্রোতের মিলিত প্রবাহ আগুলহাস স্রোত। আবার তেরো, ভারতের বৃহত্তম বন্দর হলো মুম্বাই। তোমাদের চোদ্দো, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের ডিগ্রি সিটের অক্ষাংশগত ও দ্রাঘিমাগত বিস্তারিত এক ডিগ্রি ইন্টু এক ডিগ্রি।
আবার বিভাগ খ, সত্য ও মিথ্যা। নিচের বাক্যগুলি সত্য ও মিথ্যা নির্ণয় করো। এক, এস্কার হলো হিমবাহ ও জলধারাত মিলিত কার্যের সৃষ্টি ভূমিরূপ, সত্য। দুই, আপেক্ষিক আর্দ্রতা প্রকাশের একক হলো নট, মিথ্যা। তিন, গৌণ জোয়ার সৃষ্টির প্রধান কারণ পৃথিবীর কেন্দ্র কেন্দ্রদিক শক্তি, সত্য। চার, ক্রাসবার পদ্ধতিতে ধোঁয়া ও বর্জ্য নিষ্কাশন করা হয়, সত্য। আবার পাঁচ, এশিয়ার বৃহত্তম লেগুনটির নাম চিল্কা, সত্য। আবার ছয়, সক্রিয় সেন্সর দিন রাতের যে কোনো সময়ের আলোক প্রতিফলন সংগ্রহণ করতে সক্ষম, সত্য। আবার দুইয়ের দুই, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। এক, বিভিন্ন ধরনের বহির্জাত শক্তির দ্বারা ভূমিভাগের সমতলীকরণ ঘটালে তাকে পর্যায়ন বলে। দুই দুই ল্যাব্রাডর স্রোতের প্রভাব নিউফাউন্ডল্যান্ড তুষারপাত হয়। তিন, অরুণাচল প্রদেশে ব্রহ্মপুত্র ডিহিং নামে পরিচিত। চার, বহিস্থ বিধৌত সমভূমি নদী দ্বারা ব্যবচ্ছিন্ন হলে তাকে ভ্যালি বলে। আবার পাঁচ, জন জাসনগর পেট্রোলসায়ন শিল্পের জন্য বিখ্যাত। আবার ছয়, এনএএসএ আমেরিকার দেশের মহাকাশ সংস্থা। আবার তোমাদের দুশো সাতাশ পৃষ্ঠা, বামপক্ষ বামপক্ষের সঙ্গে ডান পক্ষ মিলাম। এক, কালীবৈশাখী তোমাদের পশ্চিমবঙ্গ। দুই, কেরোয়ালা তোমাদের জম্মু ও কাশ্মীর। তিন, ইসরো তোমাদের এটা ভারতের রকেট উৎক্ষেপণ কেন্দ্র। চার, ইউট্রোফিকেশন জলজ প্রাণীর মৃত্যু। পাঁচ, কেন্দ্রীয় কৃষ্ণা গবেষণাগার এটা তোমাদের স্থানচ্যুতি বস্তু। ছয়, লোয়েস এটা তোমাদের মেরাম্বুর। আর দু এক কথার উত্তর দাও। একের, নর্মদা নদীতে সৃষ্টি উল্লেখযোগ্য জলপ্রপাতটির নাম কি? ধ্রু ধুরয়াধর। আবার অথবা শিরোজেস কি? মরু অঞ্চলের মাটিকেই শিরোজেস বলে। আবার তিন, ভারতের কোন সংস্থা ভূবৈচিত্র্যের সূচক মানচিত্রের প্রস্তুতি করে? Survey of India. আবার তিন, ইউরোপ ইউরেনিয়াম কোন ধরনের বর্জ্য? এটা বিষাক্ত তেজস্ক্রিয়া বর্জ্য। আবার চার, কোন প্রকারের বৃষ্টিকে সীমান্ত বৃষ্টি বলে? এটা তোমাদের নাতিশীতোষ্ণ ঘূর্ণ বৃষ্টিকে তোমাদের বলে।
তো বন্ধুরা, আজকে আমরা সেট সেভেনের যে এমসিকিউগুলি করলাম, আর তোমরা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনতে চাপ দিয়ে রাখো। আমরা এই মতো ভিডিও আপলোড দেবো, তোমাদের মোবাইলে চলে যাবে।